আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বিকল্প সড়ক আর সৌন্দর্য বর্ধনে একটু দেরিতে হলেও বদলে যেতে শুরু করেছে রাজধানী ঢাকার চারপাশ। প্রায় এক যুগের মতো সময় ধরে রাজধানী ঢাকা হারিয়েছে সবুজ প্রকৃতি। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কেটে ফেলা হয়েছে অনেক বড় বড় গাছ। তবে রাজধানী ঢাকাকে সবুজায়নের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু জায়গাতে গাছ লাগানোর কাজও শুরু করা হয়েছে। এছাড়াও রাজধানী ঢাকার ভিতরে যে লেকগুলো আছে সেই লেকগুলোকে আধুনিকায়ন করে সংরক্ষণ করা হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানী ঢাকার কুড়িল বিশ্ব রোড অংশে। বর্তমান সময়ে কুড়িল বিশ্ব রোডের অংশে যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হয়েছে, অর্থাৎ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে বিকল্প সড়ক তৈরি করা হচ্ছে, যার একটি অংশ বিমানবন্দর কাওলা থেকে পূর্বাচল এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি পূর্বাচল এক্সপ্রেসওয়ের প্রবেশদ্বারে। এই প্রবেশদ্বারটি বর্তমান সময়ে আগের চেয়ে অনেক বেশি প্রশস্ত এবং পরিচ্ছন্ন করে সৌন্দর্য বর্ধনের কাজও শুরু করা হচ্ছে। পূর্বাচলের মূল এক্সপ্রেসওয়েটি চোদ্দ লেনের হলেও এর প্রবেশদ্বারটি ছিল অনেকটাই সরু। এখানে কিছু স্থাপনা ছিল, সেই স্থাপনাগুলো এখান থেকে উচ্ছেদ করা হয়েছে এবং বর্তমান সময়ে এই জায়গাটিকে পরিচ্ছন্ন করে এখানে সড়ক প্রশস্তকরণের পাশাপাশি সৌন্দর্য বর্ধনের কাজও শুরু করা হয়েছে। মূল এক্সপ্রেসওয়েটির দুপাশে একশো ফিট করে দুইটি খাল রয়েছে। এর পাশাপাশি মিডিয়ানগুলোতে সবুজায়নের জন্য বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। দুই এক বছরের মধ্যে যখন এই গাছগুলো বড় হয়ে যাবে তখন পুরোপুরি বদলে যাবে এই পূর্বাচল এক্সপ্রেসওয়ের চিত্র। Bangladesh সেনাবাহিনীর হাত ধরে দক্ষিণ এশিয়ার অন্যতম দৃষ্টিনন্দন একটি সড়ক তৈরি হয়েছে এই পূর্বাচলে। এছাড়াও Bangladesh সেনাবাহিনীর হাত ধরে ঢাকার ভেতরে বেশ কিছু প্রকল্পের কাজ চলমান রয়েছে। দর্শক, এখন আপনাদেরকে তেমনই একটি প্রকল্প দেখাবো যেটি সেনাবাহিনীর হাত ধরে কয়েক বছর আগেই নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি নিকুঞ্জ এলাকাতে, অর্থাৎ খিলক্ষেত নিকুঞ্জ একের অংশে আছি। এই ফুটেজটি হচ্ছে দুই হাজার বিশ সালের, তখন এখানে লেক নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। আর এই দৃশ্যটি হচ্ছে দুই হাজার বাইশ সালের, অর্থাৎ দুই বছরের মধ্যে পুরোপুরি পাল্টে গেছে এই নিকুঞ্জের চিত্র। বর্তমানে দুই হাজার চব্বিশ সাল চলছে। যদি আপনারা দুই হাজার চব্বিশ এই নিকুঞ্জর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। বর্তমান সময়ে নিকুঞ্জ একের যে লেকের পাশে যে গাছগুলো লাগানো হয়েছিল সেই গাছগুলো অনেক বড় হয়েছে এবং অনেক বেশি সবুজায়ন হয়েছে। সড়ক এবং লেকের পাশাপাশি বর্তমান সময়ে ঢাকা শহরের ফ্লাইওভারগুলোকেও আরও বেশি দৃষ্টিনন্দন এবং সৌন্দর্য বর্ধনের আওতায় আনা হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি মহাখালীর অংশে। মহাখালীর যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটিকে রঙিন করে বাংলার বিভিন্ন ঐতিহ্য তুলে ধরা হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন মেসেজ দেওয়া হচ্ছে, যেমন এই ফ্লাইওভারের কিছু অংশে লেখা আছে একটি গাছ একটি প্রাণ। পরিবেশ রক্ষার জন্য আরও বিভিন্ন মেসেজ দেওয়া হচ্ছে এই ফ্লাইওভারগুলোতে। মূলত Bangladesh এর যে ফ্লাইওভারগুলো রয়েছে, বিশেষ করে ঢাকা শহরের যে ফ্লাইওভারগুলো রয়েছে, সেই ফ্লাইওভারগুলোতে আপনারা জানেন যে পোস্টার দূষণের কারণে ফ্লাইওভারগুলো দেখতে খুবই বাজে লাগে। আমরা আশা করব ঢাকার মহাখালীর পাশাপাশি ঢাকা শহরের ভেতরে এবং ঢাকার আশেপাশে যে অংশগুলোতে ফ্লাইওভার রয়েছে প্রত্যেকটি ফ্লাইওভারে যাতে এরকম রঙিন করে তোলা হয়, যাতে করে এই ফ্লাইওভারগুলোতে কেউ পোস্টার লাগাতে না পারে। মহাখালীতে ফ্লাইওভারের সৌন্দর্য বর্ধনের পাশাপাশি এর নিচের সড়কের শৃঙ্খলা ফেরাতে যানজট নিরসনের জন্য বিভিন্ন পদক্ষেপ হাতে নেওয়া হয়েছে। দর্শক, এবার আমরা আবারও চলে আসলাম ঢাকা বিমানবন্দর মহাসড়কে। আমরা এই মুহূর্তে আছি খিলক্ষেতের অংশে। হাতের ডান দিক থেকে আপনারা যদি দেখেন, এখানে সৌন্দর্য বর্ধনের জন্য আগে থেকে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। এর পাশাপাশি নতুন করে এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং কিছুদিন আগেই পুরাতন ফুটপাতটা ভেঙে নতুন করে এখানে ফুটপাতও নির্মাণ করা হয়েছে। এক কথায় জায়গাটি দেখতে এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগছে। এছাড়া ঢাকা বিমানবন্দর মহাসড়কটিকে আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে দৃষ্টিনন্দন করে তোলা হচ্ছে। আপনারা মাঝখানে যে মিডিয়ানটা দেখতে পাচ্ছেন এটি নতুন করে নির্মাণ করা হয়েছে। আগের যে পুরাতন মিডিয়ান ছিল, অর্থাৎ ডিভাইডার ছিল, সেটি ভেঙে ফেলে এখানে নতুন করে ডাবল ব্যারিয়ার দিয়ে ডিভাইডার নির্মাণ করা হয়েছে এবং এর মাঝখানে মাটি ভরাট করে নতুন করে গাছ লাগানোর কাজও শুরু করা হয়েছে। তবে আগের একটি ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে ঢাকা বিমানবন্দর মহাসড়কের দুপাশে যাতে বিদেশি গাছ বাদে দেশি গাছ লাগানো হয়, যে গাছগুলো অনেক বড় হয়। আপনাদের সাথে আমিও একমত, বিদেশি গাছ থাকবে, সৌন্দর্য বর্ধনের জন্য বিদেশি গাছের প্রয়োজন আছে, কিন্তু এর পাশে দেশি গাছেরও প্রয়োজন রয়েছে, অর্থাৎ যাতে করে বড় বড় গাছ লাগানো হয়, আমরা তেমনটাই আশা করব। আর ইতিমধ্যে আমরা বেশ কিছু জায়গায় দেখেছি নতুন করে দেশীয় গাছ লাগানো হচ্ছে, অর্থাৎ বড় জাতের যে গাছগুলো আছে সেই গাছের চারাগুলো লাগানো হচ্ছে। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, বিমানবন্দর মহাসড়কের অন্য দিকের তুলনায় বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দক্ষিণ অংশ থেকে উত্তর অংশ পর্যন্ত মহাসড়কের দুপাশে বিশাল একটা গ্যাপ রয়েছে। যেহেতু হাতের ডান দিকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়েছে, এর পাশাপাশি Dhaka Tongi তৃতীয় এবং চতুর্থ রেললাইন প্রকল্পের কাজ চলছে এবং হাতের বাঁ দিকে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণ করা হচ্ছে। তো এই নির্মাণ কাজগুলোর জন্য এর আশেপাশে যে বেশ কিছু গাছ ছিল সেই গাছগুলো কেটে ফেলা হয়েছে। তো এখন যেহেতু এই নির্মাণ কাজগুলো শেষ হয়ে যাচ্ছে, আমরা আশা করব এর দুপাশেই যাতে দেশীয় বড় জাতের যে গাছগুলো আছে সেই গাছের চারাগুলো যাতে লাগানো হয় এবং এই জায়গাটিকে সবুজায়ন করা হয়। দর্শক, এছাড়াও ঢাকা বিমানবন্দর মহাসড়কটি আগের চেয়ে এখন অনেক বেশি প্রশস্ত এবং পরিচ্ছন্ন। আপনারা যদি দেখেন বর্তমান সময়ে এখানে যে নির্মাণ সামগ্রীগুলো ছিল রাস্তার দুপাশে, সেই নির্মাণ সামগ্রীগুলো সরিয়ে নেওয়া হচ্ছে এবং সরিয়ে নিয়ে জায়গাগুলোকে পরিচ্ছন্ন এবং প্রশস্ত করা হচ্ছে। দর্শক, এবার আমরা চলে আসলাম টঙ্গীর তুরাগ তীরে। বর্তমান সময়ে টঙ্গীর তুরাগ তীরের দুই পাশ থেকে ওয়াকওয়ে নির্মাণ করে নদীটিকে সংরক্ষণ করা হচ্ছে এবং পরবর্তী সময়ে এই নদীটিকে খনন করে আগের চেয়ে অনেক বেশি দৃষ্টিনন্দন করে গড়ে তোলা হবে। ইতিমধ্যে তুরাগ নদীর উপর নির্মিত পুরাতন প্রত্যাশা সেতুর পাশে নতুন করে দৃষ্টিনন্দন একটি সেতু নির্মাণ করা হচ্ছে। দর্শক, তুরাগ নদীর গা ঘেঁষে মাথা তুলে দাঁড়িয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারগুলো। ইতিমধ্যে বেশ কিছু পিলার দৃশ্যমান হয়ে গেছে এবং বেশ কিছু জায়গাতে গার্ডার উত্তোলন কাজও শুরু করা হয়েছে। দর্শকের আগের ভিডিওগুলোতে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন গাজীপুর চৌরাস্তার ভিডিওটি আপলোড দেওয়ার জন্য। আমাদের চ্যানেলে অলরেডি গাজীপুর চৌরাস্তার ভিডিওটি আপলোড দেওয়া হয়েছে। যারা এখন পর্যন্ত দেখেননি তারা চাইলে এন্ড স্ক্রিনে দেওয়া থাকলো, দেখে নিতে পারেন। সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।